এই যে পঁচিশে ডিসেম্বর কি ওটাকে বলে? পঁচিশে ডিসেম্বর কি? পঁচিশে ডিসেম্বর বড়দিন না? আচ্ছা আচ্ছা, যারা মাধ্যমিক পাশ করেছেন একবার হাত তোলেন তো। মাধ্যমিক মাধ্যমিক মানে ক্লাস টেন্থ। আরে হাত তুললে ভাই একটু, এই কয়জন? আচ্ছা বলেন তো বড়দিন আসলে কোন তারিখ? হ্যাঁ, পঁচিশে ডিসেম্বর। আচ্ছা, ক্যালেন্ডার এবং টাইমিং অনুযায়ী সবচেয়ে বড় দিন, দিন বড় কোনটা? কয় তারিখ? হ্যাঁ, তেইশে ডিসেম্বর। বাইশে ডিসেম্বর বড় দিন হয়? চাচা এই এই ছেলেদের দ্বারা হবে না, আপনি বলেন তো চাচা, শীতের সময় দিন বড় হয় না ছোট হয়? শীতের সময় দিন ছোট না বড়? দিন ছোট। ডিসেম্বর পড়ে গেছে না? আচ্ছা, দিন ছোট হয়ে যাচ্ছে না? গরমের সময় সাতটা পনেরোর দিকে আপনি আজান দিয়েছেন মাগরিব, এখন কটার দিকে দেন? পাঁচটার দিকে, তাই না? তো শীতের সময় দিন ছোট হয় না বড় হয়? তো শীত যত বাড়বে দিন তত ছোট হবে, গরম যত বাড়বে দিন তত বড় হবে, রাত তত ছোট হবে। আরে শীতের সময় এটা বড় দিন হয় না, বড় রাত হয়। কি হয়? তো পঁচিশে ডিসেম্বর এটা বড় দিন না ছোট দিন? তো বড় দিন বললেন যে, হ্যাঁ কে বললো? জি না, সবচাইতে বড় দিন যদি টাইমিং হিসেবে দেখেন বাইশে জুলাই। কোন মাসে হয়? এখনই গুগল মামাকে জিজ্ঞেস করেন না রে ভাই, গুগল মামা আছে না? এখন নেটের যুগ, টুক করে একবার চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করে নেবেন যে সবচেয়ে বড় দিন কোনটা, ও আপনাকে অ্যান্সার করে দেবে। দেবে কে দেবে না? তার মানে বোঝা গেলে পঁচিশে ডিসেম্বর এটা কোনোভাবেই এটা বড় দিন না। পঁচিশে ডিসেম্বর এটা বড় রাত হতে পারে, বড় দিন না। কিন্তু বাঙালি আমরা বড় দিন বলছি। এটা এটা শুধু এই দিক থেকে না, অনেক দিক থেকে আছে। চাচা, ওই যে শোনা যায় যে মাঠে দাঁড়া সাপ এসে আপনার গরুর দুধ খেয়ে নিয়েছিল, এই ঘটনা শোনা যায় না? শোনা যায়? খেয়েছে না সাপ অনেক? গরুর দুধ খেয়ে নেয় না পালান থেকে? খায় তো। আরে কথা বলেন না রে, খায় না? আচ্ছা আচ্ছা বলেন তো, সাপ দুধ খেতে পারে? হ্যাঁ, সাপ দুধ খায়? হ্যাঁ, খায় না? হুম, কি কি খায় চাচা? দুধ খায় সাপ। সাপকে যদি, হ্যাঁ হ্যাঁ সিনেমাতে শুধু দেখা যায়, বলেন কি হুজুর আপনি সিনেমা দেখেননি? ওই যে মনসা দেবী আছে, সাপ যদি কাউকে কেটে দেয়, বাটি ভর্তি দুধ দিয়ে দেয়, সাপ ক্যালবাল করে এসে খেয়ে দিয়ে চলে যায়, বিষ নেমে যায়। এ তো দেখা যায় সিনেমাতে, তো এটাও দেখা যায় মানুষ হাত তুলে দিয়ে সাপ হয়ে যায়। আছে না ভাইজান? সাপের কাছে গিয়ে বিন বাজাচ্ছে, আর সাপ একদম মানুষ থেকে সাপ হচ্ছে, সাপ থেকে মানুষ হচ্ছে। সত্য কথা হচ্ছে এটা, যারা বায়োলজি নিয়ে পড়াশোনা করছেন তারা জানেন সাপ দুধ খেতে পারে না, ওকে জোর করে চেষ্টা করলে দুধ খেতে পারবে না, জোর করে খাবে দেন চার পাঁচ ঘন্টা পর মৃত্যুবরণ করবে। কেন? কেন? দুধকে হজম করার জন্য যে সেলুলোজ দরকার, সাপের দেহে সেই জিনিস নাই। সাপ পোকা মাকড় এগুলো খায়, ও দুধ খেতে পারবে না, জোর করে খাবার ও বেটা মারা যাবে। তো হুজুর মন্দির যে দুধ দেয় ওটা ঠাকুরের ব্যবসা। আজ থেকে তিন বছর আগে ভারতের সবচেয়ে বড় মন্দির এটা নিয়ে রিসার্চ করেছিল কারা জানেন? মানে ভারতে, আমাদের ইন্ডিয়াতে মুসলমান না, হিন্দুরাই, হিন্দুর মধ্যে একটা কাল্ট আছে যারা কুসংস্কারের বিরুদ্ধে কাজ করে। কেন একটা আমাদের পশ্চিমবাংলায় একজন আছে না, ওই যে একটা হিন্দু পণ্ডিত, কি যেন নাম, হিন্দুদেরকে বাস দেয় শুধু, কি জানে নাম, হ্যাঁ দীনকৃষ্ণ ঠাকুর, ওই তো ন্যাংটা করে ছেড়ে দেয় না জি। তো এইরকম কিছু এই ভারতে, আমাদের ইন্ডিয়াতে কিছু আছে, ওরা হিন্দু, কিন্তু হিন্দু ধর্মে যেহেতু কুসংস্কার আছে সেগুলোকে তারা মানে প্রচার করে। তো ওরা একটা গবেষণা করে কিছু রিপোর্ট দিয়েছে যে মন্দিরটার নাম ভুলে গেলাম, ইউপিতে আছে, তো ওইখানে একটা বড় শিব মন্দির আছে, প্রতিদিন মানে কুইন্টাল কুইন্টাল দুধ চলে যায়। তো তারা বিজ্ঞান পড়ে জেনেছে যে সাপ তো দুধ খায় না, তো এত দুধ দিচ্ছে কি আবার, এত দুধ যায় কোথায়? আর সাপ দুধ খায় না, দুধ দিচ্ছে। ওরা রিসার্চ করে গবেষণা করে দেখাচ্ছে যে দেখেন সাপে দুধ খেতে পারে না, মানুষকে ধোকা দিয়ে দুধগুলো নিয়ে চলে যাচ্ছে, আর দুধগুলো বিক্রি হয়ে যাচ্ছে প্রতিদিন কুইন্টাল কুইন্টাল বিক্রি করে মন্দিরওয়ালা সব ঠাকুর পণ্ডিত সব কোটিপতি হয়ে গেছে। আমরা বাঙালি অনেক জায়গাতে এরকম ভুল মেসেজ সমাজে প্রচলিত আছে, আপনি চেষ্টা করলেও সাপকে দুধ পান করাতে পারবেন না। আচ্ছা, চোদ্দোই ফেব্রুয়ারি কি বলেন? চোদ্দোই ফেব্রুয়ারি, আরে এলা যুবক ছেলে কি রে ভাই, ভ্যালেন্টাইন ডে আবার কি? ও ইংলিশ বুঝতে পারবে? বাংলা বলেন। হ্যাঁ, চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, বাংলা ভালোবাসা দিবস। পৃথিবীর কোন ইংলিশ ডিকশনারিতে আছে রে ভাই ভ্যালেন্টাইন ডে বাংলা মানে ভালোবাসা দিবস? ভালোবাসা দিবস ইংলিশ কি? Love day. তো ভ্যালেন্টাইন ডে বলছেন যে, যদি আপনি ভালোবাসার দিবসের ইংলিশ করেন হবে লাভ ডে, বা বিশ্ব ভালোবাসা দিবস ওয়ার্ল্ড লাভ ডে, তাই তো হবে নাকি? আমি তো অত ইংলিশ ভালো বুঝি না, আপনারা তো বুঝেন। তো Valentine day Bangla, love day আসে কোথা থেকে? কিন্তু চলছে কি চলছে না? এরকম হাজারো জিনিস সমাজে প্রচলিত আছে। ধর্মের মধ্যে যেমন বিদাত আছে, সমাজের মধ্যে অনেক কুসংস্কারের বিদাত আছে, এমনি চলছে, এমনি আমাদের সমাজের সোসাইটিতে চলছে। আপনি যেটাকে ইবাদত মনে করছেন ওটা মরীচিকা, দেখা যাচ্ছে ইবাদতই না, কিন্তু আপনি ইবাদত মনে করে করে চলে যাচ্ছেন, মরার পরে বুঝতে পারবেন যেটা ইবাদত ছিল না, ওটা জাহান্নামে যাওয়ার জন্য রাস্তা ছিল। ভাই এমন সমাজে আছে না নাই? আছে না? এখানে দুই নম্বর পয়েন্ট মনে রাখবেন।